হর হর মহাদেব, হর হর মহাদেব। আমি এসেছি প্রয়াগরাজ থেকে। তোমরা সবাই জানো যে আমাদের উত্তরপ্রদেশ রাজ্যে যে মহাকুম্ভ লেগেছে, সেই মহাকুম্ভ থেকে এসেছি। আমি ছিলি হিমালয়ের সেই পাদদেশের গুহায়, এবং সেই গুহা থেকে আমাকে ডাক পাঠিয়েছিল। সেই জন্য যে একশো চুয়াল্লিশ বছর পরে আমাদের মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়েছে, সেই কুম্ভ মেলা আমি পৌঁছেছিলি। এবং কুম্ভ মেলা থেকে ডাক পালি যে কিনুটারের নাকি সরস্বতী পূজা হচ্ছে, সেই জন্য আমি চলে আলি। মনে কিনুটারের সবাইকে আমার এই যে বারো বছর ধরে যে তপস্যায় আমি উপলব্ধ ছিলি, সেই তপস্যা থেকে তোমাদের এখানে উঠে এসেছি। তাই তাই তোমরা কেউ কেউ অবহেলা করবে না। এই সাধু কিন্তু ভয়ঙ্কর সাধু, এই সাধু সেরকম সাধু নয়। এই সাধু যদি একটু কোনো কোনো যদি অভিশাপ দিয়ে দেয়, তোমাদের পুরা লেগে যাবে, বুঝলে? তাও কেউ হাসাহাসি কেউ ইয়ে করবে না, বুঝলে? ওইরকম সাধু নয়। পাক্কা দশ বছর তপস্যা ছিল রে বাপ, শালা জল তল কিছু খাই নাই, একরকম বসে রয়েছিলি তো শালা, মানে কি বলবো, কেউটুকু ফল তল জল তল লেগে দেয় নাই। ওই জন্য আমি, হ্যাঁ বলো,
বলছি এ সাধু বাবা, কোনো দান ফান নিবে নাকি?
আমি তো ওরকম ভাবে দান লই নাই, তবে হ্যাঁ কেউ যদি দেয় না তটুকু মানে মানে নিয়ে নি। তবে নাই বাপ, আমি ওরকম লই যে আমি এটাই মদ খাবো মাছ মাংস খাবো ওরকম লই, আমি একদম পাক্কা সাধু বটি।
বাটু খাইয়ে না বাপ।
নাই বাপ, ওইসব নাই বাপ, নাই। দেখ বাপ শোন, আমি আগেই বলেছি যদি আমি অভিশাপ দিয়ে দিই বাপ পুরা লাগে যাবে, তাই আমাকে জোর করিন না। দেখ দেখ আমাকে জোর করিন না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোর তিনটা ছেলে আর চারটা বহু আর পাঁচটা বিটি হবে। যা যা, তোকে আশীর্বাদ দিয়ে দিলি, একদম কোনো নাই, আমার আশীর্বাদ পাক্কা।
হবে না।
কি রে বাপ, কি হবে? আরে বাপ কি বলেছিলি? আমি কোনো বলি না। শুন, এত গিলা লোক আছে, আমাকে ওরকম করিন না। যেটা বলেছিলি ওটা মানে মানে রাখ, ওটা গোপন গোপনে থাক, ওটা আর সবার সামনে বলিন না, ওটা হয়ে যাবে পরে। দশ টাকা পেয়েছি, দশ টাকা পেয়েছি।
এ সাধু বাবা, হবে না।
এ বাপ কি রে, তোকে বলছি না, গোপনে রাখ, যতগুলা লোক আছে আমি যেটা বলে এসেছি ওইটা যদি উল্টা পাল্টা হয়ে যায় তো শালা আমাকে এইখানেই মরাবে।
হ্যাঁ সাধু বাবা, হবে না।
শালা কতবার বলবো রে বাপ, নাই হবে, ছাড়, নাই হবে,
আমি মদ খেতে পয়সা দিব,
আমি নাই লিব, আমি নাই লিব, যা।
আমি দিব।
আরে বাপ নাই লিব,
আমাদের আমার তাহলে এটুকু খা,
না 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 না, এগুলা এগুলা আমি নাই খাই, এগুলা বাজে জিনিস, এগুলা ফালতু।
দশ টাকা দে। মদ খাবো, দশ
ঠিক আছে
দশ দে রে। আমি মদ খাবো, মদ। আমার দশ টাকা পয়সা দেয়।
ঠিক আছে, হয়ে গেছে, কেটে দে।
যা হবার।